আল্লাহ রসূলের অন্যতম আখলাক দেখেনম্বর আরহিসাল্লাহসাল্লাম একবার কোনো যুদ্ধে ময়দান থেকে ফিরতেছেন সাহাবাজ পায়ন সঙ্গে আল্লাহ রসুল গাছের দিছি বিশ্রাম নেয় গাছের মধ্যে তরবারিটা ঝুলানো সাহাবিরা ওকে বিশ্রাম নিতেছেন দূর থেকে একজন কাফে দূর থেকে পয়গম্বরকে দেখলো আর চিন্তা করলো যে মোহাম্মদ রে পাওয়া গেছে বহুদিন পর্যন্ত মোহাম্মদের দেখা পাই না আজকে পাইলাম সুযোগও পাইলাম যেহেতু মোহাম্মদ মারতে পারলে এরকম এরকম এনাম আছে তরবারীটা নিয়া আল্লাহ রসুল বুক মামার উপর উপরে চেপে বসছে রেসুলের বুকের উপর চেপে বলছে তরবারীটা এখানে ধরে বলতেছে মাইয়াম নাহ নিয়া মহাম্মাদ আমার হাত থেকে কে বাঁচাবে আজকে তোমারে বলো কারণ রেসুলের বুকের উপরে বসাবো আমার হাত থেকে কে বাঁচাবে বলো রেসুল লাফ তুমি এটা বলতেছেন আল্লাহ বাঁচাবে তো আল্লাহ এইবারটা আমারও বলতেছে আজীব অবস্থা আমি তরবারি দিলাম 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 ভালো বাঁচামাই কে রসুল কা আল্লাহ আরে কিরে আমি তরবারি ধরে রাখলাম আমি উপরে বসে রইলাম দিনে ভরে যাবে আরে বলতেছে আল্লাহ আল্লাহ নবিসামুসলাম যখন আল্লাহ আল্লাহ বলতেছিলেন আল্লাহ বা রব্বুলা আলামিনের ভয় তার ভিতরে প্রকম কিন্তু সৃষ্টি করে হাত কাঁপতে কাঁপতে তরবারি করেছি আর মিন দাবি বানাইছেন এই বান্দাদেরকে আল্লাহ পদ দেখানোর জন্য আপনারা আমার রসুলকে দিয়েছেন এইজন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বান্দাকে জানা দেন ওয়া আলা খুলুকিন আযীম এ বান্দা মনে রাখবা পয়গম্বর আপনাকে আমি আল্লাহ পাক উত্তম চরিত্রের অধিকারী বানাইলাম ফাসাতুবসিরু ওয়াবসিরুন বাইয়কুমুল মাফতু যারা ফিতনা এতদিন পর্যন্ত লাগাইলো এরাও দেখবে সারা দুনিয়া দেখবে যে মূলত পাগল কে মোহাম্মদ নাকি ওরা মূলত ফেতাবাস কি মোহাম্মদ দেখে ওরা সারা দুনিয়া আজকে দেখতেছে বলেন তো আবু জাহাল অব্বা সাহেবা আল্লাহ রসুলের নাম মিটাই দিতে চাইছিল পারছে আচ্ছা ওরা কি এখন আমাদের কাছে ভালো না খারাপ শুধু খারাপ না সবচাইতে নিকৃষ্ট যদি কেউ থাকে তারা এখানে এমন একজন কেউ নাই যার বাপের নাম আবু জাহেল ছিল আছে কেউ অথবা দাদার নাম ছিল কেউ নাই কেবওнтов পারব না যে আমার আব্বার নাম কোনরনে আবুল হফ তো আছে চিন্তা করেছি সুন্দর নামটা আবুল হফ রেখে দেই কোনমতে আছে কারণ আম পাবেন না খুঁজে একটা ভালোシャレ নাম নাই অথচ এরই আল্লাহ রাসুলের নাম মিটায় দিতে চাইছে পারে নাই আল্লাহ পাক বলেন মুহাম্মদ আপনার নাম যারা মিটিয়ে দিতে চায় আমি আল্লাহ পাকের নাম মিটিয়ে দিলাম সাত দুনিয়ার দিকে তাকায় দেখেন প্রত্যেকটা মুসলমানের নামের শুরুতে মুহাম্মদ আছে না নাই আর তাদের অবস্থা দেখেন মক্কায় যাবেন হাজির সাহেবরা আগে ঢুকেই খুঁজে আবু জাহেলের বাসা কোনটা একটু আইগেনি আসলে আমার গত গত রমজানের আগের রমজানে একজনের সাথে দেখা মুরব্বি একটা খুব দৌড়া দৌড়া আসতেছে আমার দেখে বুঝছে কি আবু জাহেলের বাড়ি কোনটা কোন দিকে আমি কাকা বাড়ি তো নাই কোচ এটা আসো উঠায় কি করবেন কেতি যাচ্ছে আরে বাবা থন ধরে এটা চাপিয়ে রেখেছি ও আর কতক্ষণ থেকে তার মানে সে আবু জাহেলের বাড়িতে একটু ছাড়তে যাচ্ছে আর কি আল্লাহ বাক আপনাদেরকেও ছাড়ার তৌফিক দিক তোর বাসা তো যেটা ছিল ওই জায়গায় এখন হাজি সাহেবদের জন্য বাথরুম বানায় রাখছে হাজি সাহেবরা মনে সুখে সেখানে পুটি করে তা আপনারাও নিয়ত করবেন আল্লাহ একটু আমাদেরকেও তৌফিক দিও তো ওখানে যাওয়া মানে তো আল্লাহর ঘর দেখা ঠিক না চাইছে মিটাই দিতে পারে নাই যার নাম মিটাই দিতে চাইছে তার নাম সারা বিশ্বের প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে নামের শুরুতেই মোহাম্মদ আছে কিনা নাই মোহাম্মদ নাম যার থাকে আল্লাহ রসুলের নামের বরকতেই তাকে মাফ করে দেবেন ইনশাআল্লাহ এবং তার নামের বরকতে তার ঘরে বরকত দেয়া দিবে আল্লাহ এটা হলো আমার পয়ের নম্বর এ মুসলমান সে নবীর উম্মত আমরা হইলাম দামিনা কম দামি বলেন তো এত দামি উন্মত পয়গম্বর সাল্লামের দামের কারণে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে এত সম্মানিত করেছেন জান্নাতে যখন যাবে আমরা জান্নাতে ঢোকার আগে অন্য কোন নবীর উম্মত জান্নাতে ঢুকবে না আমরা এই যে সুহান আল্লাহ দুই চারজন বলছেন বাকিরা বলেন এজোরে বলেন সুহান আল্লাহ পিছনের ভাইরা বলেন সুহান আল্লাহ এই যে বললেন যে

আল্লাহ রসুল বলেন একবার সুবহান বিনিময়ে কোনো ইমানদার যদি একবার সুবহান আল্লাহ পাঠ করে আল্লাহ পাক জান্নাতে যেই গাছটা দিবে এই গাছটা দ্রুতগামী ঘোড়া যদি একশো বছর লাগাতার দৌড়ায় গাছের গোড়াও শেষ করতে পারবে না কত সম্মানিত এই ব্যক্তিকে আল্লাহ এই উম্মতকে দিয়েছেন সম্মান দান করেছেন আমরা সুবহান আল্লাহ বললাম সোহাব আলহামদুলিল্লাহ বললাম সোহাব লাইল্লাহ বললাম সোহাব সাল্লাহ যেটাই বলবেন বলার দরকার নাই খালি নিয়ত করবেন এটা আমাদের জন্য স্পেশাল অফার কোন ईमानदार যদি নিয়ত করে বলে করেন নিয়ত করেন আগামীকালের ফজর নামাজ পড়বো ইনশাআল্লাহ নিয়ত করেন ইনশাল্লাহ এই যে নিয়তটা করছেন তা আল্লাহ রাসূল বলেন কተব আল্লাহু লাহু হাসানাতান কামিলা আমলনামায় একটা পূর্ণ নেকি লেখা হয়ে গেছে সুবহানাল্লাহ নিয়ত করছেন আর কিচ্ছু করেন না খালি নিয়ত করছেন আর গুনাহে নিয়ত করবেন নবী বলেন না করা পর্যন্ত গুনা লেখা হবে করার পরেও কোনো লেখা হয় না করার পরে বান্দাকে আলাদা টাইম দেওয়া হয় সময় বেঁধে দেওয়া হয় এই সময়ের ভিতরে যদি বান্দা মাফ চায় না তো বা আর যদি না চায় তারপরে লিখবা তবে গুনা একটা লেখাও একটা আর নেকির নিয়ত করছে করে নাই নিয়ত করছে দিয়ে দাও নেকি দিয়ে দাও হাল আর যদি নেকি করে ফেলে তাহলে তো দশ থেকে নিয়ে সত্তর বরং সাতশো গুণ সব বৃদ্ধি করে দেয় সব এটা হলো আমার সম্মান কার কারণে নবীর কারণে নবীর কারণে এরপর নবীর উন্মতরা জবানের মধ্যে দাড়ি উঠায় না আসে না নাই কেন দাঁড়িয়ে উঠায় না জানেন বলে বিয়ে করতে গেলে সুন্দর মেয়ে পাওয়া যায় না মনে রাখবেন যে মেয়ে সুন্নত মানে না নামাজ পড়ে না ওই মেয়েটা ঘরের মধ্যে ঢুকানো মানে কার সাপ ঢুকানো ঠিক কিনা জোর আরে বাংলাদেশে অনেক মেয়ে বেড়েছে মেয়ে আপনি একা যদি তিনজনের বিয়ে করেন তাও মাইয়া শেষ কি দরকার হামনাসের ঘরে ঢুকানো যেই মেয়ে ইসলাম পছন্দ করে দাড়ি পছন্দ করে শোনা পছন্দ করে এমন মেয়েকে বিবি বানাবেন ঘর ও জান্দাত দুনিয়াও জান্না দাহাতো আল্লাহ আল্লাহবাজ কেন দিয়েছেন লিতাস কোন নাই বা যাতে শান্তি পাই এই কেন তো বিয়ের জন্য আল্লাহ বাক দিয়েছেন ঘরে যদি আপনি ওই দাঁড়ি দাঁড়ি শেষে স্মার্ট সুন্দর একটা মেয়ে ঢুকান সুন্দরী ঢুকাবেন কিন্তু সুন্দরবেশে পেত্নিকে ঢুকাবেন যে আপনার ঘরকে অশান্তির করে তুলবে এসোন মেয়েরাও নিয়াত করবে যে পুরুষ পর্দা পছন্দ করে না যেই পুরুষ নামাজ পছন্দ করে না এই পুরুষকে আমরা বিয়ে করব না তাহলে হবে কি জানেন সব ফানাসগুলো একসঙ্গে মিলবে আর সব হিমন্দারগুলো একসঙ্গে মিলে যাবে কে ঠিক না ভাইরা আমার খুব বুঝবেন এই কারণে আল্লাহ পাক আলামিন আখলাক দিয়ে দিছেন এই আখলাক এত চমৎকার আখলাক আখলাক বলা হয় তিন জিনিসের তিন জিনিসকে তিনটা আখলাক আল্লাহ পাক আলামিন দিয়েছেন এক নাম্বার হচ্ছে গুলোকে হাসান দুই নম্বর খুলুকে করিম তিন নম্বর খুলুকে আজিম খুলুকে হাসান বলা হয় কেউ আপনাকে আঘাত দিল আপনিও তাকে সোদবাদ করে দিলেন আঘাত দিয়া আপনারে ঘুষি মারল আপনিও ঘুষি দিয়ে দিলেন সোদবাদ জিন্দাবাদ বাস এটা খুলুকে হাসান আরেকটা হলো খুলুকে করিম কেউ আপনাকে আঘাত দিল আপনি চুপচাপ কিছু বললেন না চলে গেলেন তিন নম্বর হলো খুলুকে আজিম কেউ আপনারে ঘুষি দিল আঘাত দিল মার দিল আপনি বললেন আল্লাহ আমি তারে মাফ করে দিলাম ভাই দেখি যে হাত দিয়ে আমার আমার ওই হাদে ব্যথা বাইস কিনা হা হা আল্লাহ দে বলেন এই লাস্টের যে আখলা হা এটাই ঘুনুকে হাজি যা আমি আমার রসুলকে দান করেছি সোহান এজন্যই তো তার সব থেকে বেশি আঘাত আমার রসুলকে দিয়েছেন কি বলেছেন আল্লাহ মাহ দে অগ্নি হ্যাঁ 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 জিব্রাইল বলতেছেন রসুল একবার বলেন উল্টায় দি আল্লাহর নবী বলতেছেন না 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 এদেরকে উল্টাইলে আল্লাহ বলে ডাক নেওয়ালা লোক কাদেরকে বাবা এরা যদি মরে যায় তা আল্লাহকে ডাকবে কারা আজ ইব্রাহিম মনে রাখো হয়তো আমি মোহাম্মদ থাকবো না কিন্তু একদিন এই তায়েফ থেকেও ইসলামের পতাকা ফটফট করে উঠবে এই জন্য আল্লাহ রসুল হাত উঁচু করে ডাক বলে আল্লাহ যেই যাতে আমাকে না বুঝে আঘাত দেয় আল্লাহ তুমি তাদেরকে হেদায়ত দান করে দাও এটা হলো খুলুকে আজিম আর আমরা কত বছর আগে আমার কে কি করছে ওইটার বিচার আমরা এখন করি এটা হলো আমাদের রাখলাক বাপে করছে দোষ ওইটা বাপের নাপের উপরেও প্রতিশোধ নেয় এটা হলো আমাদের রাখলা অথচ আমরাও মুসলমান নবিকারিং সাল্লাল্লাহ আলাই সাল্লাম বলেন লা ইউ মিনু আহাদুক হাত্তা ইয়া গো না হাওয়া হাত্তা ইয়া গো না হাওয়া তাবান লিমা নবী ডাক দেয়া বলতেছেন যেই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত মুমিন বান্দাটা রসুল সাল্লাম যা নিয়ে আসছেন ওই জিনিসটা মানবে না অর্থাৎ আমি যেমনি নিয়ে আসলাম সম্মান নিয়ে আসলাম আখলাক নিয়ে আসলাম চরিত্র নিয়ে আসলাম কোরআন নিয়ে আসলাম আমি কিভাবে হাঁটি কিভাবে চলি এই সব কিছু যতক্ষণ পর্যন্ত একজন ইমানদার মানবে না ওই ব্যক্তিটা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারে না রসুলের প্রত্যেকটা পদক্ষেপ মানে এটা আমাদের জন্য জরুরি প্রত্যেকটা পদক্ষেপ আল্লাহ রসুলের অন্যতম আখলাক দেখেন সল্লাল্লাহ সাল্লাম একবার কোনো যুদ্ধেই ময়দান থেকে ফিরতেছেন শাহাবাজ মাইন সঙ্গে আল্লাহ নসুল গাছে সেই কিছু বিশ্রাম নাই গাছের মধ্যে তরবারিটা ঝুলানো সাহাবিরা ও বিশ্রাম নিতেছেন দূর থেকে একজন কাফে দূর থেকে পয়েগম্বরকে দেখলো আর চিন্তা করলো ওই যে মহম্মদরে পাওয়া গেছে বহুদিন পর্যন্ত মোহাম্মদের দেখা পাই না আজকে পাইলাম সুযোগও পাইলাম যেহেতু মোহাম্মদ মারতে পারলে এরকম এরকম ইনাম আছে তরবারিটা নিয়া আল্লাহ রসুলের বুক মোবাবার উপরে চেপে করছে রেসুরের বুকের উপর চেপে বইছা তরবারিটা এখানে ধরে বলতেছে মাইয়াম না কামিনিয়া মহাম্মাদ আমার হাত থেকে কে বাঁচাবে আজকে তোমারে বলো কারণ রেসুরের বুকের উপরে বসানো আমার হাত থেকে কে বাঁচাবে বলো রেসুল লাফ তুমি বলতেছেন আল্লাহ বাঁচাবে তো আল্লাহ এবার আবারও বলতেছে আজীব অবস্থা আমি তরোবারি দিলাম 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 ভালো বাঁচামাই কে রসুল আল্লাহ আরে কিরে আমি তরোবারি ধরে রাখলাম আমি উপরে বসে রইলাম দিনাই মরে যাবে আরে বলতেছে আল্লাহ আল্লাহ নুসুল যখন আল্লাহ আল্লাহ বলতেছি আল্লাহ বা রব্বুলা আল ভয় তার ভিতরের প্রকুম কিন্তু সৃষ্টি করে হাত কাঁপতে কাঁপতে তরোবারি করে দিস এভাবেই উল্টায় দুনিয়ার হালত তো পড়ে গেছে রসুল সাহেব আর দেরি করেন নাই উনি ঝটকা দিয়ে উঠে গেছেন উঠে আবার এই বেঈমানরে ধরছে ধইরা বৈশা তরবারি লাগাই বলতেছে মাইয়াম নাউ কামিন নি সুবহানাল্লাহ এখন আবার থেকে তরে বাঁচাবে কি বল একটু আগে তুই ছিলি ক্ষমতাশীল আর এখন আল্লাহ সেটা আমাকে দিয়ে দিয়েছে সিনায়ে তোর থেকে নিয়া এখন তুই বল তোরে বাঁচাবে কে কাফের কয় মোহাম্মদ তুমি সারা দল কেও নাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি এই দৃশ্য সাহাবারা দেখতেছেন আর বলতেছেন ডাইনি আর রসুল আনলা সুযোগ দেন না এটা এনেই শেষ করি রসুল বলেন না আখলা কেমন একটা জিনিস যেটা তরবারি দিয়েও পাওয়া যায় না আখলাক দেখায় নাও তা ফের বেইমান্ডা অটোমেটিক স্তাবের ছায়াতো ঢুকে যাবে সো হ্যাঁ এটা ছিল আমরা তো কী করি জানেন রসুলের দাম সিস্টেম ছিল আখলা অন্যতম তরবারি কখন ছিল যখন পারে নাই পিড্যালয় ঠেকে গেছে তখন ইসলাম বলে বার জিহাদ করো এবার কাফেরদের ঘাটি ভালো জিহাদ যদি কেউ অস্বীকার করে তার ঈমানই থাকবে না এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ফরজ বিধান সুতরাং এটাও লাগবে যেখানে জিহাদ দরকার সেখানে জিহাদ যেখানে اخলাক দরকার সেখানে اخলাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি একদিন বসা আপনাদেরকে যেমন আমি বয়ান শোনায়ে হঠাৎ করে একজন দূর থেকে গ্রাম্য সাহাবি। মসজিদে নবীর মধ্যে বয়ান শুনতেছেন বসে বসে প্রস্রাব লাগছে চিন্তা করছে আবার উঠমনি গেলে এটা শুকায় যাবে বেচারা বসে প্রস্রাব করা শুরু করছে সাহা দুইজন দূর থেকে দেখবো কি করো থামো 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 রসুলাম বলে নেই করতে দাও রসুল দেখছেন করতে দাও হুজুর মসজিদে প্রস্রাব করতেছে কারে ছাড়ো করতে দাও এখন যদি বাধা দাও তাহলে তার কিডনিতে সমস্যা হইতে পারে পেটে সমস্যা হইতে পারে দেখেন নবী করিম তবি বেউমত ছিলেন নবী করিম খতি বেউমত ছিলেন নবী করিম আদি বেউমত ছিলেন এমন কিছু নাই যে আল্লাহ রসুলের নামে যায় না সোহান আল্লাহ নবী ডাক দেয়া বলতেছেন ছেড়ে দাও মসজিদের নবীর মধ্যে প্রস্তাব করে প্রস্তাব করতে দাও প্রস্তাব করা শেষ হলে তারা আমার কাছে ডাকবো আল্লাহ নবী সাল্লাম প্রস্তাব শেষ করার পরে পান্দাকে ডাকলো নবী আমার ডাক দেওয়া বলে সাহবাজ বাইনের দল তা সুন্দর করে বালতি দিয়ে পানি এনে মসজিদটাকে একটু ধুয়ে দাও আর এই সাহাবিকে ডাক দেয় বলে সাহাবি আল্লাহর ঘর মসজিদের মধ্যে প্রস্রাব করতে হয় না এটা পবিত্রতার খেলাফ আলাই মাথার মধ্যে হাত বুলে সুন্দর করে বুঝাই দিলেন নবী বুঝাইলেন সাহাবী বুঝলেন সা বাইক মসজিদ তাকে সুন্দর করে পরিচ্ছন্ন করে দিলেন এ মুসলমান এই কাহিনী দেখার পর ওই সাহাবী গ্রাম্য যিনি আসছেন উনি আল্লাহর কাছে হাত তুলে বলে আল্লাহ আম্মার হাম্নি অর হাম হাম্মাদা তার হাম্মান আহাদা আল্লাহ তুমি আমার হেদায়ত করো আমার রহমত কর মোহাম্মদ রহমত করো এছাড়া অন্য কোন বান্দাকে আর রহমত করো না দোয়া করে দিছে আল্লাহ আমার রহমত করো আর মুহাম্মদকে কে রহমত করো আর কাউকে রহমত দিও না আল্লাহ সাহাবা একদম শুনলেন শুনে এক এটা কি ধরনের দোয়া করলো এনে আমরা কতগুলো মানুষ আছি ও দোয়ার ব্যাপারে এত কৃপণ একত দোষ করছে মসজিদে প্রস্তাব করছে আবার দোয়া করতেছে তার জন্য আর আপনার জন্য আমাদেরকে বাদ দিয়ে দিল রাসূল বলে এটা কি দোয়া করলা তুমি সাহাবী কইতেছে হুজুর তো কি দোয়া করব

ولا تعسروا بشرو ولا تنفروا মানুষকে জাহান্নামের ভয় দেখানোর আগে জান্নাতের সুসংবাদ দাও সহজ করো কঠিন করো না কারণ ইসলাম সহজ ভাবে এসেছে এটা সহজ করলে মানুষ ঢোকে আমাদের দাওয়াতের শর্ত হলো এটা কেউ দাঁড়ায় আছে সিগারেট টানতেছে আপনি দেখে বললেন এই তুই কার পুত্র অমুকের পুত্র তোর তোর কি লজ্জা কিছু নাই তুই মুরব্বিদের সামনে এত সিগারেট টান্দাসিস ব্যাপার কি তোর বাপের কাছে করছি দাঁড়া এই যে আপনি করছেন বলে বিচার দিলেন তার কাছে সে কি করবো জানেন সে পরের দিন বলবে বুড়া গতকাল তো এমনি খাইছিলাম লুকায় আজকে তো ধোয়াটা তোমার নাকেই ছাড়বো দেবেন ধোয়া নাকে ছেড়ে দিব অথবা মসজিদে যাচ্ছেন আপনি দুই চারজন গল্প করতেছে আপনি বললেন এই বেআব কোন ঘরে জন্ম হয়েছে তোর বাপ পাখি মুসলমান না নামাজের সময় চল মসজিদে এ সুন্দর করে ডাক দেখবে বুড়ার ঘরের বুড়া নিজের নামাজ নিজে পড়েন যান আমরা বুড়া আমরাও বলব হ্যাঁ বর্তমান সময়ের ছেলেরা যে করবে আর সিস্টেমটা যদি এরকম না হয় এরকম হয় যে কেউ আড্ডা দিচ্ছে নামাজ পড়ে নাই আপনি তার সামনে দিয়ে যাওয়ার সময় আসসালাম রহমতুল্লাহ নামাজ হয়ে হয়েছে সময় হয়ে গেছে ভাই সময় থাকলে একটু চলে না একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন দশ দিনের মাথায় সে চিন্তা করবে কিরে আমার বয়সে একজন লোক সে প্রতিদিন নামাজ পড়ে আমি পড়ি না চল তো আজকে আমি সহজেই অথবা আপনি কাউকে সালাম সালাম পান না আপনি নিজে সালাম দেওয়া শুরু করেন এটা আসল আপনি নিজে সালাম দেন বাচ্চাকে যখন প্রতিনিয়ত আপনি সালাম দিবেন তখন একদিন সরম পেয়ে বাচ্চা আগে আপনাকে সালাম দেওয়া শুরু করবে আমরা তো মনে করি মাদ্রাসায় পড়ে এই ছাত্র আমাকে সালাম দিল না কেন কিরে মাদ্রাসার হুজুরা কি কিছু শিখায়নি না হুজুরা শিখাইছে কিন্তু আপনি শিখাবেন কেন আপনি বড় সালাম আপনি আগে দিবেন সালাম বাচ্চাদেরকে আগে সালাম দিতেন মানুষকে আগে সালাম দিতেন কেন যে আগে সালাম দিল সে বেশি শিখে তো সুতরাং এই আখলাটা যদি অন্যকে ঠেপ দিয়ে না হয়ে আমলটা নিজের মাধ্যমে উঠে আসে তাহলে আশা করা যায় আমার আখলা দেখে অন্যরাও আখলাশ শিখবে এটাই ফ্লোকে আসে এই জন্য পাক রব্বুল আলমিন যেন আমাদেরকে রেসুলের আখলা ধরার তৌফিক দান করে বলেন আমি নিজে আগে কার্যক্রম করে দেখাবো আমি আগে নামাজ পড়ব আমার সন্তানকে আগে আমি সালাম দেব আজকে ঘরের ভিতরে সালাম নাই রেসুলের সুননাইটা ঘরে সালাম বাবা সন্তানকে দেয় না সন্তান বাবাকে দেয় না বিবিকে স্বামী দেয় না স্বামী বিবিকে দেয় না কেন লজ্জা লাগে আরে বিবিরে সালাম দিতে পার কিসের লজ্জা স্বামীকে সালাম দিতে পার কিসের লজ্জা এগুলোর কোনো লজ্জা পাইলে কোনো লজ্জা পাওয়ার বিষয় নয় এখন আপনি ঘরে সালাম দেওয়া শুরু করেন আপনার সন্তানও সালাম শিখবে আপনি আপনার ছাত্রকে সালাম দেওয়া শুরু করেন ছাত্র আপনাকে সালাম দেওয়া শিখবে এটা আখলা কেন এই জন্য রসুল করিম সাল্লাম বলেন আমি যা নিয়ে আসছি যতক্ষণ ঘর জন্য এগুলোর নাম আনবা ততক্ষণ মমিন্না লাই মিনু আহাদুকুম হাতদাই হাওয়া বোধ বান লিমা দু ভাই রামা রসুলের সঙ্গে মোহাব্বত করা দরকার আমাদের মহাব্বত অনেক দূর হয়ে গেছে যার কারণে আমাদের সুন্নত রসূলের সুন্নত আমাদের মুখে প্রকাশ পায় না আমাদের টুপি দাড়িতে প্রকাশ পায় না আমাদের কথাবার্তায় প্রকাশ পায় না এই কারণে রসূল সাল্লাল্লাহ সাল্লামের সাথে মহাব্মত তৈরি হওয়ার জন্য ছোট্ট একটা কাজ আছে এই কাজটা যদি আমি আপনাদেরকে বলি আপনারা মানার ইচ্ছা আছে তো ইনশাল্লাহ আগে আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক আগে আমার ভিতরে দেয় তারপরে আপনাদেরকে দেয় বলেন আমিন কেউ যদি নবীর সাথে মহাব্বত তৈরি করতে চান জুটতে চান সব চাইতে বড় একটা আমল আছে সেটা কি রসুল সাল্লাহামের উপরে দুরুদের আমল আল্লাহ নবী বলেন আলাইহি ওয়াহিদা কেউ যদি একবার দরুদ উৎপাত করে আমার উপরে আল্লাহপাক তার উপরে দশবার রহমত নাজলি করে দিবেন আপনি বলবেন একবার আল্লা দিবে কয়বার দশবার সুশায়ে মোল্লা হাদিসে বলেন কেউ যদি একবার দূর উৎপাদে আল্লাহ পাক দশবার রহমতের পাশাপাশি দশটা গুণা মাফ করে দিবেন সোহা শুধু তাই না দশবার সম্মান উঁচু করে দিবেন সোহা তাহলে বসে আছে ঘরে অথবা বাহিরে অথবা ব্যবসা বাণিজ্যে অথবা যে কোনো জায়গায় আমাদের হাতের কাজ আছে পায়ের কাজ আছে জবানের তো কোনো কাজ থাকে না জবানের একটা কাজ হ্যাঁ কিছু কিছু সময় আমাদের জবানের কাজ থাকে কি চায়ের দোকানে বসে বসে গিবত শেখায়ত করা কি বলেন ঠিক না বাস বসে বসে গিবত চলতেছে একটু ভাই সামনে সামনে আগায় যান একটু সামনে সামনে আগে যান পিছন থেকে কেউ তো নড়ে না তারা বলাটা ফাও একটু আগায় যান যারা পেছনে আসবেন এর জন্য বসার সুযোগ পায় একটু আগে যান সবাই আগে যান দারুণ ভাইদেরকে বসার সুযোগ করে দেবে তো দেখা যায় হাতের কাজ আছে পায়ের কাজ আছে জবানের কোনো কাজ নেই তো জবানের কাজ একটা উঠাবো sallallahu alaihi wasallam হ্যাঁ লম্বা দরুদ পড়তে যদি অনেক কষ্ট হয় লম্বা দরুদ পড়ার সময় নাই বা কষ্ট হচ্ছে বা অন্য কোনো কিছু তাহলে ছোট দরুদ এই ছোট্ট দুপটা যদি কেউ পড়েন সপ্তাহে আপনার নাম সহ সহ বাবার নাম এলাকার নাম সব সহ আল্লাহর হাবিবের কাছে আপনার আমল্লামা পৌঁছানো হয় যখন আল্লাহর হাবিবের কাছে আপনার পৌঁছানো হবে এখানে লেখা থাকবে আব্দুর রহমানের ছেলে আবদুল্লাহ যশোর পাড়া থেকে এই জায়গায় রসুলের কাছে একশোবার দুরুদের আমল পৌঁছাইছেন আচ্ছা বলেন তো সপ্তাহে একদিন যদি আপনাদের এলাকার কেউ আমার সাথে ফোনে যোগাযোগ করে আমি কি তাকে চিনবো কি চিনবো না কেন কেন এই সপ্তাহে সে একদিন না একদিন আমার সাথে কথা বলে আপনি যদি প্রতিদিন রাসূলকে 100 বার দরুদ শরীফ পড়েন বা 200 বার দরুদ শরীফ তে রাসূল তো আপনাকে চিনবে কবরে যাইতে দেরি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি বলেন আমার জান্নাতের পাশে আমি তাকে টান দিয়া বসায় দেব সুবহানাল্লাহ আউলান নাসবি ইয়াউল কিয়াবা اكثرهم আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু বলেন জান্নাতে আমার পাশের ঘরে থাকবে আমার পাশে আমি যেই ঘরে থাকব নবী বলেন আমার পাশের ঘরে জান্নাতে ওই ব্যক্তি থাকবে যে দুনিয়াতে আমার উপরে বেশি বেশি দূরত পড়বে রসুলের উপরে যে বেশি যত দূরত পড়বে ওই ব্যক্তি তত রসুলের পাশে জান্নাতে থাকবে আমরা কারা কারা রসুলের সাথে জান্নাতে থাকতে চাই আল্লাহ তুমি কবুল করো বলে বলেন আমি আমাদের এই যে হাত তোলাটা এই হাত তোলার পর কত যেন আল্লাহ পাক আমাদের কারা রসুলের সাথে এখন যেহেতু হাত তুলে ফেলছেন চান আপনারা সবাই এটা আপনাদের নিয়ত নিয়তটাকে বাস্তবে রূপান্তরিত করার জন্য আজকে থেকে নিয়োগ করব যখন সময় হয় সুযোগ হয় সল্লি ও আমরা যখন ছাত্র ছিলাম তখন আমাদের ওস্তাদরা বলতেন যে পরীক্ষার হলে যাওয়ার আগে দূরত্বরী পড়ে যাবার ইনশাল্লাহ কোনো প্রশ্ন যদি কঠিন হয় পাক মনে করাই দিবে আসান করাই দিবে এটা আমরা ওস্তাদদের থেকে শিখছি আমল করছি আলহামদুলিল্লাহ আমরা ফলো পাইতাম এই এই মাদ্রাসার আজকে এখানে যার মাধ্যমে আসা এমার শিক্ষক শিক্ষক সাইফুল্লাহ সাহেব আমরা এক সাথী ভাই আমরা একসাথে পড়ালেখা করেছি ছাত্র ভাইরা যারা এরা জিজ্ঞাসা করতে পারে আপনাদের কি আমলটা ছিল কিনা বলবে হা ছিল অনেক বড় একটা আমল যেটা দূর শরীফের আমল জেহেন দুর্বল দূর শরীফ পড়লে আল্লাহাক জেহেনের ধার বানায় ব্যবসায় বরকত নাই শরীফ পড়বেন ব্যবসায় বরকত দেওয়া দেবেন বিপদে পড়ছেন শরীফ পরেন দূরদের উচিলায় বিপদ দূর হয়ে যাবে মোনাজাত ধরছেন দূরত পড়েন নাই রসুল বলেন এই মোনাজাত আল্লাহ পর্যন্ত পৌঁছায় না আসমানের মাঝখানে ভেসে থাকে যখন দূরত পড়বেন তো আল্লাহ পাক ওই মুনাজাত থেকে গ্রহণ করে নেবে সো হ্যাঁ তাহলে বুঝেন এটা দূরত কতটা ফজিলপূর্ণ কেউ যদি দূরত শরীফ পড়ে তা আল্লাহ পাক তার দূরত দোয়ার আগে এবং মাঝে যদি কেউ দূরত পড়ে ওই দোয়া আল্লাহ কবুল করবে এটা হান্ড্রেড এটা শিওর রসুল বলেছেন সুতরাং আপনার আমার হাতের কাজ আছে পায়ের কাজ আছে জবানের কোনো কাজ নেই জবানের কাজ একটাই বলেন যখন সময় হয় প্রত্যেক দিন একটা নিয়ত করবেন যন্ত্র প্রতিদিন একশো বার উপর দূরত করব এটা নিয়ত করলে একদম আসান আপনি ফজরের নামাজের পরে যদি বিশ বার পড়েন জোহরের নামাজের পরে যদি বিশ বার পড়েন আসরের পরে যদি বিশ বার পরেন বা গ্রীবের পরে যদি বিশ বার পরেন এসার পরে যদি বিশ বার পড়েন এই বিশ বাস বিজন করে দেয় বার হয়ে গেছে দেখবেন অনেক সহজ হবে রসুল্লাহ মহাব্বত তৈরি হবে এমনকি কেউ বেশি বেশি দূর উৎপড় আল্লাহ রসুলকে স্বপ্নে দেখাই দেবে ইনশাল্লাহ আর কোন চোখ যদি রসুলকে স্বপ্ন দেখে আশা করা যায় ওই চোখ জাহান নামে যাবে না ইনশাল্লাহ তা আমরা পড়ব তো ইনশাল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক পাশাপাশি যে সমস্ত যুবকদের দাঁড়িয়ে আপনারা চেষ্টা করবেন জবানে দাঁড়িয়ে উঠাইতে এটা রসুলের অন্যতম একটা আমল আমরা সুন্নত মনে করলেও এটা সুন্নত না এটা ওয়াজিব আমল দাড়ি রাখা এটা কি ওয়াজিব আমল ওয়াজিব তরফ করার গুণা চব্বিশ ঘন্টা হয় কারণ আপনি চব্বিশ ঘন্টাই দাঁড়িয়ে কামায় রাখছেন এমন না যে এখন একটু উঠলো আবার রাত্রেবেলা কেটে ফেলছেন আবার সকালবেলা উঠছে রাত্রে কেটে ফেলছেন এরকম তো না দাঁড়িয়ে কাটছেন মানে কাটছেন আপনার দাঁড়িয়ে নাই এই দাড়ি না থাকার কারণে চব্বিশটা ঘন্টা ওয়াজিব তরফ করার গুণা আপনার আমল লেখা হচ্ছে আপনি নামাজও পড়তেছেন গুণাও লেখা হচ্ছে ফায়দা কি এই জন্য হার টাইম রসুল সাল্লামের উপর দূরত পড়ার চেষ্টা করব এবং জবানে দাঁড়িয়ে উঠাবো যতটুকু সুন্নত মানার মেসোয়াক করা বেশি বেশি সুন্নত মানা এই কাজগুলো করার চেষ্টা করব। আল্লাহ পাক যেন আমাদেরকে রসুলের পাশের জান্নাত দান করে বলেন আমি যদি এগুলো করতে পারি ইনশাল্লাহ আল্লাহ পাক দিবেন পাশাপাশি এই ঘরটা আল্লাহ রসুলের ঘর আমরা বিশ্বাস করি এই ঘরের সাথে ওলা রৌজার সাথে একটা নূরের আছে বিশ্বাস আপনাদের হয় কিনা জানি না কারণ এটা রসুলের ঘর এখানে আল্লাহ রসুলের দিন শিক্ষা দেওয়া হয় কোরআন শিক্ষা দেওয়া হয় মসজিদ আল্লাহর ঘর এটা আল্লাহ রসুলের ঘর তো সুতরাং এই ঘরে আপনার সন্তানরা পড়ে আমরা অনেক সময় সমাজের ভিতরে আমাদের মা বাবার নামে দান চট্টা করি যে মায়ের নামে এক হাজার টাকা দিলাম যেন মায়ের কবরে সব পৌঁছায় সোয়াব পৌঁছায় বাবার জন্য দিন বাবার কবরে যেন সোয়াব পৌঁছায় আপনারা তো অনেক সময় দেন এগুলা কিন্তু কোনোদিন কি রসুল সাল্লু আসলামের জন্য দিস দেন নাই আসে আসেনি আজকে এই মাদ্রাসার জন্য আপনারা দান করবেন রসুলের নামে যে আমি টাকাটা দিলাম রসুল সাল্লাইের রওজায় যেন এটা সোয়াব পৌঁছায় যায় রসুলের কবরে সোয়া পৌঁছানোর জন্য আমি এটা দিলাম বাবার নামে দিয়েছেন বাবার জন্য দিয়েছেন মায়ের জন্য দিয়েছেন রসুলের জন্য দিবেন ইনশাল্লাহ যেহেতু রসুল সালামের সানে আলোচনা শুনলাম আল্লাহ যেন রসুলের খাটি উম্মত বানায় দেয় বলেন আমি আর যদি রসুলের কবরে কিছু পৌঁছাইতে চান আমি এরকম কিছু ভাই দেখতে চাই এই প্রতিষ্ঠান আপনাদের এই জায়গা আপনাদের এ মাদ্রাসা আপনাদের এ মাদ্রাসা ছেলেরা পরে যারা এরাও আপনাদের সুতরাং দান আপকে আপনাদেরই করতে হবে তবে মাসের শেষ আপনাদের ইমানের পরীক্ষা চলতেছে আজকে যে দিবেন বিষয়টা এরকম না আমি এরকম কিছু ভাই দেখতে চাই যারা আজকের এই মাদ্রাসার জন্য কিছু কিছু টাকা দান করবেন মাসে এখানে আশি নব্বই হাজার আশি নব্বই কী বলে বস্তা চাউল লাগে নাকি শুনলাম তো আশি নব্বই কেজি চাউল লাগে তো এই যে এতগুলো চাউল এই জায়গায় ছাত্রদেরকে খাওয়ানো হয় প্রতিদিন প্রতিদিন আশি নব্বই কেজি চাউল লাগে এই এতগুলো চাউল এখানে খাবার হচ্ছে তরকারি লাগতেছে প্রতিনিয়ত একটা খরচ মাদ্রাসার জন্য হচ্ছে বাজার দম যেইভাবে বাড়তেছে এখানে আপনাদের জনের দান যদি থাকে একটা এতিম মানুষ খাইলো একটা গরিব ছেলে খাইলো আপনি মারা গেলেন অথবা ওই ছেলে মারা গেল ওই ছেলে যাকে পড়াইছে ও যাকে পড়াইছে এভাবে কেমন পর্যন্ত যত খেদমত চলবে প্রত্যেকটা খেদমতের একটা অংশ আল্লাহ বা আপনার আমল নামায় দিবে ইনশাল্লাহ এই জন্য দেখতে চাই প্রথম কে ব্যক্তিটা আসেন রেস্তুরেন্ট রমজায় সোয়া পৌঁছানোর নিয়তে ইনশাআল্লাহ এই জায়গায় মাদ্রাসার জন্য এক হাজার টাকা দিবেন বা এক বস্তা চাউল দিবেন সংক্ষেপে আসলে আমি কালেকশনের হালত জানিও না ঠিক তেমনভাবে বলতে পারি না বাকি আমাকে একটু অনুরোধ করা হয়েছে যে কালেকশনের জন্য আপনাদের কাছে কিছু বলতে আপনারা অনেকে আছেন যারা দান সৎকা করেন এরকম কিছু ভাই দেখতে চাই কে আছেন কি আনাস মাসাল্লাহ আল্লাহ পাক এলেম দান করুক আলেম বানাক যারা বলেন আমি আনাস দুই হাজার টাকা তার বাবা হতে তার নামে লিখিয়েছে আল্লাহ যেন তাকে সব দান করে আল্লাহ তার দানকে সৎকা সৎকাকে